হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তো Power Music ফিটিং হয়ে গেছে চণ্ডীপুরে। তো পাওয়ার মিউজিকের রয়েছে বন্ধুরা চারটে ব্যাস, চারটে ডাইনামিক রয়েছে। তো বন্ধুরা, তো পাওয়ার মিউজিকের মুখোমুখি কম্পিটিশন করতে আসছে চণ্ডীপুরের ব্যাস কিং বর্মন মিউজিক। তো Power Music কাল রাতে ফিটিং হয়েছে, তো আর বর্মন মিউজিক বন্ধুরা কালকে ফিটিং হবে, মানে পাঁচই মে ফিটিং হবে কালকে। তো একটা বড় ধরনের কম্পিটিশন হতে চলেছে, মুখোমুখি পুরো ফেস টু ফেস কম্পিটিশন হবে পাওয়ার মিউজিকের সঙ্গে। তো চলো, তো পাওয়ার মিউজিকের এই ভিডিওটা দেখো। তো যখন বর্মন মিউজিক ফিটিং চলবে আর টেস্টিং করবে, সে ভিডিও আসবে আমার এই ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।